একটি ঘের মানে শুধু মাছের চাষ নয়, এখানে লুকিয়ে থাকে একটি কৃষকের স্বপ্ন। প্রতিটি সবজির চারা তার পরিশ্রমের গল্প বলে। এখানে শুধু খাদ্য উৎপন্ন হয় না, তৈরি হয় জীবনের আশা। প্রতিটি পাতা, প্রতিটি ফুল আমাদের শেখায় যত্নে জীবনের অগ্রগতি ঘটে। মাটির সাথে মিশে থাকা ঘামের প্রতিটি ফোঁটা কৃষকের মনের গভীরতাকে প্রকাশ করে। প্রতিটি ফলের মধ্যে লুকিয়ে থাকে ভালোবাসার ছোঁয়া। কৃষি শুধু একটি পেশা নয়, এটি এক জীবনের ধারা যা আমাদের ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখে। কৃষকের প্রতিটি পদক্ষেপই যেন প্রকৃতির সাথে এক অদৃশ্য বন্ধনে বাঁধা। তার ঘরের মাটি শুধু ফল দেয় না, সেই মাটি জীবন ধারণের জন্য সবচেয়ে মূল্যবান পাঠ শেখায়। প্রতিটি বীজের মধ্যেই লুকিয়ে থাকে একটি নতুন সূর্যের অপেক্ষা। এই ঘের থেকে উৎপন্ন প্রতিটি শস্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির যত্নই আমাদের টিকে থাকার মূল চাবিকাঠি। কৃষকের হাতের স্পর্শেই পৃথিবীর প্রতিটি কোণ সতেজ থাকে। আমাদের উচিত প্রতিটি কৃষকের পরিশ্রমকে শ্রদ্ধা করা, কারণ তাদের হাত ধরেই আমাদের জীবন গড়ে ওঠে। প্রকৃতি তার সমস্ত সম্পদ নিয়ে অপেক্ষা করে একটি যত্নশীল হাতের স্পর্শের জন্য। এই ঘের কেবল একটি চাষাবাদের স্থান নয়, এটি একটি জীবনের প্রতিচ্ছবি। প্রতিটি চারা, প্রতিটি ফল আমাদের শেখায় পরিশ্রম আর ভালোবাসা মিলে জন্মায় সার্থকতার ফল। কৃষকের এই ঘর কেবল খাদ্য নয়, তৈরি করে স্বপ্ন, স্বাবলম্বন এবং এক নতুন ভোরের প্রতিশ্রুতি। মাটির গভীরে লুকিয়ে থাকা সম্ভাবনা তার হাতের জাদুতেই উন্মোচিত হয়। প্রতিটি ফল, প্রতিটি শস্য পৃথিবীর প্রতি তার ভালোবাসার প্রমাণ। যেখানে মানুষ প্রকৃতির প্রতি যত্নশীল হয়, সেখানেই জীবন ফুল ফোটে। কৃষক জানেন, একটি বীজ কেবল একটি গাছ নয়, এটি একটি জীবনচক্র। তার প্রতিটি পরিশ্রম আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সাথে মিলেমিশে কাজ।